সুপ্রিয় শিক্ষার্থীরা, এম এডুকেশনের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের সামনেই এসএসসি টেস্ট পরীক্ষা, সেই জন্য আমি কিছুদিন আগে গণিতের একটা সাজেশন দিয়েছিলাম, তোমাদের একটা সাজেশন ক্লাস, যেটা ফেসবুক এবং ইউটিউবে পাবলিশ করা হয়েছিল। সেটা পাবলিশ করার পর বেশ কিছু স্টুডেন্ট, তোমরা আমার ফেসবুক যে পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানে অনেক অনেক পোস্ট এবং SMS করছো যে তোমরা অনেক দুর্বল, অনেক সমস্যায় আছো, তোমরা কিভাবে কি করবা বুঝতেছো না। তো মূলত ভিডিওটি তাদের জন্য যারা একদমই দুর্বল, তোমরা SSC 24 ব্যাচের অথচ SSC 25 ব্যাচের, অথচ তোমরা এতদিন কিছুই পড়ো নাই, টেস্টে কি করবা, ফাইনাল পরীক্ষায় কি করবা, এইসব নিয়ে কি তোমরা অনেক হতাশায় আছো। তার আগে আমরা যেহেতু সমস্যার সমাধান করব, তোমাদের এতদিনকার সমস্যা, অর্থাৎ তোমরা ক্লাস 9-এ ছিলা, তোমাদের সময় কিন্তু তোমরা এই একই বই পড়েছো, অর্থাৎ যে বইটা তুমি টেনে পাইছো সেটা কিন্তু তোমার 9-এও ছিল। তারপরে তুমি ভালো মতো প্রিপারেশন নেও নাই, 9 থেকেই তুমি কি করছো, গাফিলতি করছো, তুমি ভালো মতো পড়াশোনা করো নাই। তো সেই জন্য আমি মনে করি তোমার প্রথম ভুল হয়েছে তোমার ক্লাস 9। তো আমরা যখন কোনো সমাধান করব, কোনো টপিকের সমাধান করি, কোনো অঙ্কের সমাধান করি, তখন আমরা কি করি, আমরা বোঝার চেষ্টা করি যে আসলে এটা কি ধরনের সমস্যা। এখানেও কি করতে হবে, আমাদের প্রথমে বুঝতে হবে যে তোমাদের সমস্যাটা কোথায়, তোমরা এটা কোথা থেকে শুরু করছো, কিভাবে তোমাদের এটা সমাধান করা যেতে পারে। তো দেখো, তোমরা যেহেতু 9 থেকেই তোমরা কিছু পড়ো নাই, তার মানে আমি ধরে নিব যে তোমরা হয়তো বিভিন্ন কারণে বা কারো হয়তো আর্থিক সমস্যা থাকতে পারে, বা ধরো বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো কাটিয়ে আবার কিছু স্টুডেন্ট কিন্তু ঠিকই প্রতিনিয়ত পড়ে গেছে, পরিশ্রম করছে। যারা পরিশ্রম করছে তাদের কিন্তু এখন আর কোনো সমস্যা নেই। তো যারা পরিশ্রম করছে তারা হয়তো আমার এই ক্লাসটি দেখতেছে না, আমার এই ভিডিওটি দেখতেছে না, তো তাদের নিয়ে আমি বেশ কিছু কথা বলবো না। আমি শুধু বলবো সেই সব শিক্ষার্থীদের জন্য যারা এখন রাতে কাঁদতেছো বা বিভিন্ন ভাইয়ার ক্লাসে যা জয়েন করতেছো, বিভিন্ন গ্রুপে যা জয়েন করতেছো, বিভিন্ন সাজেশন খুঁজতেছো, তো তাদের জন্য কথা হচ্ছে, তুমি যদি এখন রাত দিন 24 ঘন্টা বিভিন্ন ভাইয়ার ক্লাস করো, বিভিন্ন টিচারের অনলাইন ক্লাস করো, অফলাইন ক্লাস করো, গ্রুপে ক্লাস করো, তোমার কিন্তু কোনো লাভ হবে না, কোনো বিন্দুমাত্র লাভ হবে না। কারণ আমি যে ভিডিওটা মেক করতেছি এটা হচ্ছে তোমার আজকে 6 তারিখ, তো তোমাদের পরীক্ষা সম্ভবত 21 তারিখ, 22 তারিখ বা 20 তারিখ থেকে কোনো কোনো স্কুলে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তোমরা এতদিন কিছু পড়ো নাই, তোমাদের কি হিউজ পরিমাণ একটা গ্যাপ আছে, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে। অঙ্কের গ্যাপ তুমি কিন্তু চাইলে পূরণ করতে পারবে না।
ইংলিশের গ্যাপ কিছুটা হলেও পূরণ করা যায়। তুমি চাইলে যদি ফ্রি হ্যান্ড রাইটিং পারো, সেক্ষেত্রে তুমি প্যারাগ্রাফ যা যা রাইটিং সাইড আছে সেগুলো পড়লে কিন্তু তুমি মোটামুটিভাবে কাভারেজ করতে পারো। কিন্তু ম্যাথমেটিক্স কিন্তু এরকম না, এখানে তোমাকে বুঝে বুঝে করতে হবে এবং পরিশ্রম করতে হবে। আগে থেকে ধৈর্য নিয়ে পরিশ্রম করে তোমার কি কোশ্চেনগুলো সলভ করতে হবে। তো তোমরা যেহেতু আগের কথাগুলো, তোমরা কি আসলে তোমাদের ধৈর্য নাই, তোমরা এই যে কথাগুলো বলতেছি তোমরা অনেকেই ভাবতেছো যে এখন এই কথাগুলো শোনার মানে কি, এটা আসলে এখন শোনার কিছুই নাই। তবে তুমি যে এখানে 5 মিনিট 10 মিনিট বা 15 মিনিট সময় দিতেছো, এটা তোমার লাইফ চেঞ্জ করে দিবে। কিভাবে চেঞ্জ করে দিবে দেখো, এখানে আমরা আজকে আলোচনা করব যে তুমি কিভাবে এই টেস্ট পরীক্ষা তুমি যা করলা করলা, কিন্তু তারপরে কিভাবে তুমি ভালো রেজাল্ট করতে পারো। অর্থাৎ টেস্ট পরীক্ষার পরেও কিন্তু আমাদের 2 থেকে 3 মাসের মতো সময় আমাদের হাতে থাকবে। তুমি যদি চাও যে এই 90 দিন বা এই 85 দিন ভালো মতো পড়াশোনা করব, তাহলে কিন্তু মাত্র 90 দিনে গণিতে A+ পাওয়া সম্ভব। হ্যাঁ, এটা সত্যি সম্ভব, তবে তোমাদের একটু পরিশ্রম করতে হবে। তো সেই জন্য তোমরা কি করবা, প্রথম কাজ হচ্ছে ধৈর্য নিয়ে এই ক্লাসটি করো, ঠিক আছে? আমি জানি যে তোমাদের এখনই ধৈর্য নাই। তোমরা এতদিন কি করছো, বিভিন্ন ভাইয়ের ক্লাস করছো, বিভিন্ন টিচারের ক্লাস করছো, স্কুলে গেছো, প্রাইভেটে গেছো, কোচিং এ গেছো, গেছো আর আইসো, গেছো আর আইসো, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কারণ তোমাদের তো ধৈর্য নাই, তোমরা তো শিখবা না। যে স্যার বা যে টিচার, যে ভাইয়া একটু ডিটেলস আলোচনা করবে, তোমরা তার ক্লাসটাই কি স্কিপ করবা। কেন? কারণ তোমাদের বোরিং লাগতেছে, ভালো লাগতেছে না। তোমরা হচ্ছে কি শর্টকাটে তোমরা উপরে উঠবা। শর্টকাটে উঠতে যায় যে তোমাদের হচ্ছে কি গাছের সাথে কি তেল মাখানো সেই বাদুড়ের গল্প শোনো নেই, সেরকম হয়েছে এখন তোমাদের অবস্থা। তোমরা দ্রুত উঠতে যায় এখন এরকম নিচে পড়ছো যে এখন আর ওঠার কোনো স্কোপ পাইতেছো না। তো সেই জন্য কি করতে হবে, টেস্টে যে তুমি কিরকম রেজাল্ট করবা, কি হবে না হবে, এই বিষয়গুলো কি তোমার টোটালি ভুলে যেতে হবে। তুমি এখন টেস্টে কি করবা না করবা এগুলো ভুলে যায়, তোমার সাজেশন খোঁজা যাবে না, তোমার কোনো নতুন করে কোনো টপিক পড়া যাবে না, তোমার কোনো টেনশন করা যাবে না, কিছুই করা যাবে না। তোমার এখন করতে হবে কি, তুমি আগে যে অধ্যায়গুলো করছো এবং আমার যে সাজেশন ক্লাসটা আছে ওই সাজেশন ক্লাস থেকে তুমি ওইটা আগে ভালো করে দেখো, ওইখানে তোমার কি কি মিলে, ওইটার সাথে যা যা মিলবে সেটাই কি করবা, নতুন করে রিভাইজ করবা। তুমি সেই রিলেটেড ক্লাসগুলো দেখো। হতে পারে পরিসংখ্যান করছো, পরিসংখ্যান করো, সেট ফাংশন করছো, সেট ফাংশন করো, ত্রিকোণমিতি করছো, ত্রিকোণমিতি করো। আবার অনেকে ত্রিকোণমিতি করো নাই, দূরত্ব উচ্চতা করছো, ঠিক আছে দূরত্ব উচ্চতা করো। তাহলে কি তোমার কি করতে হবে, একটা গোছানো প্রস্তুতি নিতে হবে। এই যে 12 দিন বা 10 দিন সময় আছে, এখানেও কি করতে হবে, তোমার বেশ একটা গোছানো প্রস্তুতি রাখতে হবে। তারপরে তুমি যে যে টেস্ট পরীক্ষা চলে যাবে, তখন থেকে তুমি বিভিন্ন কোর্সে যুক্ত হতে পারো। যেমন আমি একটা কোর্স শুরু করব, এটা হচ্ছে তোমাদের সৃজনশীলের উপরে বেশি গুরুত্ব দেব।
এমসিকিউ না, কারণ এমসিকিউ তোমরা চাইলেই করতে পারবা, বা ধরো 5টা 6টা অধ্যায় করলে এমসিকিউ তোমাদের অনায়াসেই তোমরা পারবা, 5 মার্ক ওইটা হয়ে যায়। কিন্তু অনেকে কি আছে সৃজনশীলে ভালো করতে পারো না, সৃজনশীলে ভয় পাও, তাদের জন্য আমি প্রথমে কি করব, বইগুলার অধ্যায় যেগুলো ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে ওইগুলাই শুধুমাত্র করাই দেবো, আবার সৃজনশীল করবো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো। তোমরা যদি যুক্ত হতে চাও তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো, পরবর্তী আপডেট আমরা জানাই দেবো তোমাদের টেস্ট পরীক্ষার পরে, তখন তোমরা চাইলে কোর্সটি করতে পারবা। এখন আবার অনেকে চিন্তা করবে যে কোর্স ফি কত, কয়টা হবে, কি হবে না হবে, এইগুলা তোমাদের আগেই বলছি, এগুলা কি করতে হবে তোমার এখন মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। যখন কোর্স শুরু করব, যখন আমি বলবো তখন তুমি অটোমেটিক জানতে পারবা। তোমার কাজ হচ্ছে গ্রুপে যুক্ত থাকো। যদি কেউ বাস্তব সংখ্যা রিলেটেড ক্লাস চাও তাহলে আমাদের পেজে এটা দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তবে নতুন করে শেখার প্রয়োজন নাই। যদি তুমি 9-এ বা ধরো 10-এ বাস্তব সংখ্যা করছো, একটু পড়লে মনে পড়বে, সেই ক্ষেত্রে তুমি বাস্তব সংখ্যা করতে পারো, নইলে কিন্তু বাস্তব সংখ্যার প্রয়োজন নাই এখন। বুঝছো কি বলছি? নতুন করে কোনো টপিক শুরু করা যাবে না। আর হচ্ছে কি ধৈর্য নিয়ে ক্লাসগুলো করতে হবে। পড়াশোনা কারোই ভালো লাগে না, তোমারও লাগে না, আমারও লাগতো না, সামনে যারা আসবে তাদেরও লাগবে না। খুব কম সংখ্যক মানুষ আছে যাদের পড়াশোনা ভালো লাগে। তবে তোমার এখন ভালো লাগে না, সামনে কি করতে হবে, পড়তে পড়তে একটা সময় পড়াশোনা ঠিকই ভালো লাগবে। তো এখন আর কথা বাড়াচ্ছি না। তোমরা কি করবা, তোমরা সুন্দর করে মাথা থেকে টেনশন ছেড়ে ফেলে এখন যেটা করবা, এই ক্লাসটা যেহেতু করছো, এই ভিডিওটা যেহেতু দেখছো, তোমরা এরপরে খাতা কলম নিয়ে বসবা। তোমাদের যেই যেই টপিক, যেই যেই অধ্যায় আগে পড়ছো, ঠিক ওই ওই অধ্যায়গুলো গণিতের জন্য মার্ক করবা। সেইখানে কি কি ইম্পর্টেন্ট আছে ওইগুলো আগে করবা সৃজনশীলের জন্য। এবং বইতে যে সৃজনশীলগুলো দেয়া থাকে, যেমন ত্রিকোণমিতিতে তোমাদের সৃজনশীল দেয়া আছে বইতে, তারপর প্রত্যেকটা অধ্যায় কিন্তু দুইটা একটা করে সৃজনশীল আমাদের থাকে, সেগুলো তোমরা করো। আর সাজেশনের জন্য তো আমার পূর্বে যে ক্লাসটি করা হয়েছে ওই ক্লাসটা তোমরা দেখতে পারো, তাহলে তোমরা সাজেশন টোটালি পেয়ে যাবা, ঠিক আছে। আর অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেগুলো আছে, ওইগুলোর জন্য কি করবা, তোমরা যারা সায়েন্সে আছো তারা কিন্তু আসলে এতটাও দুর্বল না যে জেনারেল ম্যাথে আসলে দুর্বল। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা কিন্তু অধিকাংশই হচ্ছে কি আর্টস স্টুডেন্ট। তবে আমি কোনো গ্রুপকে ছোট করছি না, এখানে আর্টসও ভালো স্টুডেন্ট আছে, আবার সায়েন্সও কিছু দুর্বল স্টুডেন্ট থাকতে পারে। তো তোমাদের যে ভূগোল, ইতিহাস আছে, এগুলো তোমরা কি করবা, তোমাদের হচ্ছে কি যেগুলো থিওরি টাইপ সেগুলো তোমাদের পড়তে হবে, পড়ার বিকল্প কিছু নেই। বই পড়ো, শুধুমাত্র বই পড়ো, তাহলে তোমাদের মোটামুটি কভার হয়ে যাবে। যারা সায়েন্সে আছো তারা কি ম্যাথগুলো ভালো মতো সলভ করার চেষ্টা করো, যেগুলো ম্যাথ আছে, বিশেষ করে উচ্চতর গণিত, তারপরে তোমার পদার্থবিজ্ঞান। আর বায়োলজি যেটা আছে এটা অনেকেই ফোর্থ সাবজেক্ট, এখানে তোমার এটাও গুরুত্ব দিতে হবে, এরকম না যে গুরুত্ব দিতে হবে না, তারপরেও কি যেহেতু ফোর্থ সাবজেক্ট তুমি এইটার আগে বাকি তিনটাকে কি করো, বেশি করে গুরুত্ব দাও।
তো আশা করি ক্লাসটি করে তোমরা বেশ উপকৃত হয়েছো। যদিও ভালো লাগে বা যদি একটু উপকার আসে তাহলে তোমরা এটাকে একটু শেয়ার করে দাও অথবা তোমাদের বন্ধুদের মেনশন করে জানাই দাও। আর যেটা বলছি, এই ক্লাসটা করার পর আর কারো কাছে সাজেশন নিতে যাবা না, বিশেষ করে গণিতের জন্য। আর কোনো গ্রুপে জয়েন হওয়ার দরকার নাই বা তোমার কোনো আর কিছুই দরকার নেই। তুমি এখন কি করবা, তোমার কাজ করা উচিত। এখন তোমাকে কি করতে হবে, অ্যাকশনে যেতে হবে, অর্থাৎ তুমি নিজে কাজ করবে। এতদিন ক্লাস করছো, বেশ ভালো কথা, এখন নিজে প্রত্যেকটা অঙ্ক বাইসে বাইসে খাতায় করতে হবে। তারপর তোমার বই থেকে বা গাইড থেকে বা টেস্ট পেপার যে যেটা কিনছো সেইখান থেকে সুন্দর করে ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে, তোমার হয়তো স্কুলের টিচার দাগে দিছে অথবা কোচিং এর টিচার দাগে দিছে অথবা অনলাইন টিচার দাগে দিছে বা ধরো বিভিন্ন ভাইয়া দাগে দিছে, যে দাগাই দিক what ever, তুমি কি করবা সেখান থেকে বাইসে বাইসে ওগুলোই পড়বা, ঠিক আছে? নতুন করে কিন্তু কিছু শেখার প্রয়োজন নেই। তাহলে আজকে এখানে শেষ করতেছি। কালকে থেকে তোমাদের হয়তো আবার নতুন করে কোনো না কোনো বিষয়ে আলোচনা করব। যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা এসে পড়ছে, সেই জন্য বাস্তব সংখ্যা অধ্যায়ে আমি ক্লাসগুলো দিয়ে যাব। তোমাদের যারা এখান থেকে আনসার করবা তারাই শুধুমাত্র ক্লাসগুলো করবা, আর যাদের প্রয়োজন নাই তারা এখন ক্লাসগুলো করার প্রয়োজন নাই। তোমরা কি করবা, টেস্টের পরে যেটুকু সময় পাবা সেই সময়টা কি করবা, ক্লাসগুলো করবা। তাহলে কি হবে, তোমাদের এমসিকিউ ধরলাম তোমরা এই অধ্যায় থেকে দিলা না, কিন্তু সিকিউ ধরলাম এই অধ্যায় থেকে তোমরা দিলা না, কিন্তু এমসিকিউ তোমাদের কিন্তু দিতে হবে। সেই ক্ষেত্রে তোমরা যদি মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, ভগ্নাংশ কি, পূর্ণ সংখ্যা কি এগুলা জানা থাকে, তাহলে তোমরা এখান থেকে দুইটা আসুক তিনটা আসুক তোমরা আনসার করতে কিন্তু পারবা। আর এই বাস্তব সংখ্যা এমন একটা ক্লাস, এমন একটা অধ্যায় যেটা তোমার এখনো লাগবে, সামনেও লাগবে। যারা সায়েন্সে আছো তারা অবশ্যই এইচএসসি তে ভর্তি হবা, ভালো একটা রেজাল্ট করার আশা করি। তো এইচএসসি তে ভর্তি হবা তখন কিন্তু তোমাদের এই ক্লাসগুলো অবশ্যই লাগবে। সেই জন্য কি তোমাদের বৃত্তি যদি নড়বড়ে হয় তাহলে কিন্তু তোমরা আগাতে পারবে না। সেই জন্য বলতেছি যে মনোযোগ সহকারে পড়ো, যেটুকু পড়বা ভালো করে পড়ো। তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো। এখন কিন্তু অন্য কোনো ক্লাসে জয়েন হতে যাও না আবার, ঠিক আছে? তাহলে বাই।